ইসলামিক ও জেনারেল শিক্ষার সমন্বয়ে দারুল ইছলাহ্ ছাইফুলিয়া মডেল মাদ্রাসায় সীমিত সংখ্যক আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আপনার সন্তানকে ইলম, আমল, আখলাক ও আধুনিক শিক্ষায় গড়ে তোলা, এটি আপনার দায়িত্ব। আর সেই দায়িত্ব পূরণে আমরা আছি আপনার পাশে। দারুল ইছলাহ্ ছাইফুলিয়া মডেল মাদ্রাসা একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। নিরিবিলি পরিবেশে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে পরিচালিত। যুগের চাহিদা অনুযায়ী সাজানো হয়েছে আমাদের শিক্ষা কাঠামো। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ, কিতাব বিভাগ চতুর্থ শ্রেণী থেকে হেদায়াতুন নাহু মানে দাখিল পর্যন্ত, যেখানে কওমি ও আলিয়া সিলেবাসের সমন্বয়ে তৈরি করা হয়েছে যুগোপযোগী পাঠক্রম। আলিয়া বোর্ড পরীক্ষার সুবিধাও রয়েছে। হাফেজ ছাত্রছাত্রীদেরকে অষ্টম শ্রেণীর উপযোগী হিসেবে প্রস্তুত করা হয় এবং বালক বালিকা পৃথক শাখা। পুরো ক্যাম্পাস সার্বক্ষণিক সিসি ক্যামেরার আওতায় রয়েছে, নিরবিচ্ছিন্ন বিদ্যুতের সুব্যবস্থা। মাদ্রাসা সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন darulislahsaifulia.com। ভর্তি শুরু। প্রথম ধাপ ১ নভেম্বর থেকে ৩১ ডিসেম্বর। দ্বিতীয় ধাপ ১ রমজান থেকে ১৫ শাওয়াল। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে এখনই যোগাযোগ করুন। শম্ভুগঞ্জ গোলচত্বর, নেত্রকোনা রোড, ময়মনসিংহ সিটি। মোবাইল 01746763832, 01717376265।